হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেও নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে কি আমাদের বাংলাদেশ, বাংলাদেশের, আর এইটা হচ্ছে কি সন্ধ্যা নদী। আর এই নদী পার হওয়ার পরে আমাদের বাটাটা আইব। বাটাটা হচ্ছে কি আমার দুলাভাইয়ের আর আমার বাইকনার নামে আবির ব্রিকফিল্ড। আর এই নদীটা পার হওয়ার পরে এই বাটাটা দেখাই আমি কীরকম করি ইট ফুঁড়ে ইট বাইর করে, ইট মানানি তো সব কিছু দেখছেন, তাহলে ইটের যে চুলা যেগুলো আছে ইট ফুরায় ওইগুলা দেখাইমু। আর অনেক সুন্দর হইব ইন্টারেস্ট ভিডিওটা, সবাই ধৈর্য সহকারে টানিয়া দেখবেন না, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, এর সহকারে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই লাইকটা দিয়ে দিবেন, কমেন্ট পাই বেশি কিন্তু লাইক কমে যায়। আর সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর সাথে আমাদের রায়ান ইসলাম রুদেলা আপুর চ্যানেল থেকে নুসরাত আপুর একটা গান আছে, গানটা শুনবেন আর ভিডিওটা উপভোগ করবেন। আর সবাই দেখতে থাকেন, অবশ্যই লাস্টে বলে যাইবেন যে ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই আপনারা সুন্দর কমেন্টগুলা পাইলে অনেক ভালো লাগে। আর সবাই সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ, মুবারকবাদ। আর দেখতে থাকেন। আর এই যে নদীটা দেখছেন, নদীটা হচ্ছে কি বরিশাল সন্ধ্যা নদী, অনেক বড় একটা নদী আর খুব সুন্দর জায়গাগুলা। আর আপনারা দেখতে থাকুকা ভিডিওটা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তাহলে দেখতে থাকুকা ভিডিওটা। ওকে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার চুলে জবা ফুল। কন্যার চুলে বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলে কন্যা করল ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের মেঘ ছড়িয়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় মন চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় মন চায় হারাতে। রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। রাতেরই এ আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে। আমি তোমার প্রেমেতে এমন পাগল হলাম যে, যে দেখে সে বলে ভূতে আমাকে ধরেছে। আমি তোমার প্রেমেতে।